না না, তোকে না তো।
গুড নুন বন্ধুরা। তো এখন সময় 2:30 বাজে, দেরি করেই রান্নাটা বসিয়েছি। ওই তো ননি আসছে, ননি। তো মেয়ের আজকে পরীক্ষা ছিল, পরীক্ষা বলতে এলেবেলে পরীক্ষা ছিল। 2 তারিখ থেকে লিখিত পরীক্ষা চালু হবে 30 নাম্বারের। তো ভেবেছিলাম আজকে তাড়াতাড়ি চলে আসবে পরীক্ষা দিয়ে, তার জন্য ভাত খেয়ে যায়নি, মুড়ি ডাল সেদ্ধ ঝুরি ভাজা দিয়ে খেয়ে গেছিলো, খেয়ে গেছে। তো বললো এসে ভাত খাবে, তার জন্য দেরি করে একটু রাতে রান্না বসিয়েছি। হ্যাঁ দাঁড়াও, যেন বারবার রাস্তার দিকে দেখছি মেয়েটা আসলো কি না আসলো কিনা। এখনও সেই জন্য খাওয়া দাওয়া করিনি, এই সবে রান্না হলো। এবারে ছোটো মেয়েটাকে খাওয়াবো। হ্যাঁ দাঁড়া, চুপ কর, কথা বলতে দে। তো এখনও আসেনি কেন জানি না, চিন্তাও হচ্ছে, অনেকটা রাস্তা যেতে হয় সাইকেলে করে, আর যা গরম, যা রোদ্দুর ছেড়েছে, এবার তো গরম পড়বেই, চৈত্র মাস বলে কথা। তো এতক্ষণ আস্তে আস্তেই একটু রান্না করছিলাম, দেরি করে রান্না বসেছি, একটা সময় তো বসিয়েছি রান্না, 1টা 1টা 10-এ। তো রান্না হয়েও গেল, তেমন কিছু রান্না হয়নি। আর গরিবদের খাওয়া নয় খাটবো যেন, গরিবদের খাবার এরকমই, কারণ রোজ রোজ তো আর মাছ মাংস ডিম এইসব হয় না, কোনো রকমে মানে পেটটা ভর্তি করা, তাতে বালি সিমেন্টই হোক ভাত তরকারি হোক দিয়ে।
তো এইসব ব্যাপার। তো চলো দেখাচ্ছি কি রান্না করেছি আজকে, গরিবের ঘরে কি রান্না হলো আজকে। তো দেখো কি খাবি না, লেবুটা নিয়ে চটকে চটকে খাবি না, থাক ওই তার কিছু নেই।
খাবো না, লেবু খাবো না।
এই রান্না হয়েছে বলতে এই যে ভাত হয়েছে, ভাতটা এখনো এ করিনি।
মামা ভাতটা দাও না।
আর এখানে হয়েছে ডাল, ডালটা কমন মুসুর ডাল, প্রায় রোজেরই হয়। ভাত ডাল, আর এই যে সোয়াবিনের তরকারি হয়েছে। সোয়াবিন তরকারি একটু কষা কষা করলে ভালো হতো, বড্ড যেন ঝোল ঝোল হয়ে গেছে।
এই
এইখানে আছে, এখানে বসবি।
কাই
এখানে মেয়ের স্কুল থেকে ভাত আর ডিম সেদ্ধ দিয়েছে। তো চলো এখন ওইটা খেয়ে নেবো।
Good night.
তো চলো মেয়ে খালি এসে যায়, আর মেয়েকে দেখানো এ আছে।
Good night.
তো বাচ্চা মানুষ বোঝে না, দাঁড়া না দেখছে তোকে, তোকে দেখে দেখেছে। তো চলো রেখে দিচ্ছি, কারণ মেয়েকে খাওয়াবো। আর এ চলে আসছে বারবার উকি ঝুঁকি মেরে মেরে। তো চলো মেয়েকে খাইয়ে নিই, আবার পরে আসছি। তো গুটি গুটি পায়ে আবার চলে আসলাম। সেই দুপুরবেলা এসেছিলাম, তারপর থেকে আর তোমাদের সামনে আসিনি, কারণ ট্রাইপডটার অবস্থা, কে ফোন করছে, ট্রাইপডটার অবস্থা খুব খারাপ। দেখাচ্ছি দাঁড়াও, পুকু দে একবার ট্রাইপডটা, ওদের আমাদের একবার ওখান দেখাই, দাঁড়াও। দেখো বন্ধুরা, এই যে ট্রাইপডটা পুরো ভেঙে গেছে, ঠিক আছে। এই যে দেখো, এটা পুরো হেলে পড়ছে, দেখো পুরো ভেঙে গেছে।
মা।
তো এরকম অবস্থায় ভিডিও করতে পারছি না, কিছু কাজকর্ম দেখাতে পারছি না, কারণ কি করে দেখাবো কাজকর্ম, মানে আর বাড়িতে যে থাকে সবাই, বা কিছু কাউকে ধরে দিতে বলবো সেও হবে না, কারণ সবারই কাজ থাকে। সবারই কাজ থাকে বলতে যা বলো শাশুড়ি বলো। এবার আমাদের ঘরে বলতে আমার হাজব্যান্ড তো কাজে যায়, আর মেয়ে ওই স্কুল পড়া আছে, আজকে স্কুল গেছিলো, পরীক্ষা ছিল বলেইছি তোমাদের আগে।
তো সেই জন্য আর কাকে বলবো ধরতে, আর কাজকর্মগুলো সেই জন্য দেখাতেও পারি না। কদিন বেঁধে বুঁধে চলছিল, কিন্তু খুব রিস্ক হয়ে যাচ্ছিলো, কারণ ফোনটা পড়ে ভেঙে গেলে একগাল মাছি হয়ে যাবে। কারণ আর এখন সে ক্ষমতা নেই যে আবার একটা এই মুহূর্তে নতুন ফোন কেনার, কারণ একটা ট্রাইপডই কিনতে পারছি না পয়সার জন্য, ঠিক আছে, পয়সার জন্য ট্রাইপডই কিনতে পারছি না। আর তো ফোন তো অনেক দূরের কথা,
একটু ফোন করে না।
কারণ স্বামীর যা ইনকাম কিছুই না, কারণ ওই টাকায় যা বাজার পড়েছে, সংসার চালানো, দুটো বাচ্চা নিয়ে তাদের পড়াশোনা আছে, সবটাই আছে, অনেক ভারী পড়ে যাচ্ছে। আর তোমরা তো সবাই জানোই বন্ধুরা, কারণ বাজার যা সম্ভব হচ্ছে না, তো কোনো রকমে চালাই। সেই জন্য একটা কোনো শখের জিনিস বলো, খাওয়া দাওয়া বলো, যাই বলো, সবটা পূরণ করা সম্ভব হয় না একার ওপর রোজগার, একা রোজগার করে। আর আমার তো ছোটো বাচ্চা জানোই, এখনও 2.5 বছর হয়নি, ওই 2.5 বছর হতে যায় আর কি, হয়নি এখনও। তো ওইটুকু বাচ্চা নিয়ে সংসার নিয়ে হবে না, কারণ আমি যদি কোনো কাজের সন্ধানে বেরোই বা কোনো কাজ করি, তাহলে সংসারটা কী হবে? সংসারের কাজ, রান্না বান্না, বাচ্চাদের দেখাশোনা কে করবে?
কোথায় আছে?
তার জন্যে
রাতে আমি
হয়ে ওঠে না। তো একজনকে বলা হয়েছে, মানে কিনবো আর কি ট্রাইপড, তো আজকে আনার কথা আছে, তো দেখাই যাক যে আজকে আনবে বললো আমার হাজব্যান্ড। ফোন করেছিলাম, আমি বললাম ট্রাইপডটা না আনলে খুব অসুবিধে হয়ে যাচ্ছে, আর হয়ে উঠছে না। তো সেই জন্য বললো ঠিক আছে আজকে আমি নিয়ে যাব রাত্রিবেলা, তো দেখাই যাক কী হয় না হয়। যদি আজকে ট্রাইপডটা নিয়ে চলে আসে তাহলে কালকে থেকে আবার ঠিকঠাক করে ভিডিওগুলো করতেও পারবো আর ছাড়তেও পারবো। আর যদি না আনে আবার সেরকম। তো চলো, অনেক মনের কথা বলে ফেললাম তোমাদের সামনে। তো তোমরা কেউ মনে করো না যে এগুলো বানানো গল্প বা ভিউজ বাড়ানোর জন্য বলছে বা কিছু, তো
না।
ওরকম কিছু নয়, সত্যি কথাটাই তোমাদের কাছে তুলে ধরলাম বা বললাম।
ঠিক আছে, তো চলো একটু কাজকর্ম কি দেখাবো তাই ভাবছি, কি করে দেখাবো। খাটের ওখানে সেট করি ফোনটা, করে একটু কাজকর্মগুলো দেখাই, দেখিয়ে তারপরে তো চলো। ও চলে যাবে।
আমার প্যান্টটা
খোকা।
পোকা চলে যাবে বাবু।
শুকো দিয়ে আসবো।
না, আমি চলে।
আর নেই বাবা,
দেখো এটা কোথায় রাখবো? এটা
কোথায় রাখা আছে জাঙ্গিয়াগুলো দেখ, সেখানে চোখে দেখ, তুই কিছুই জানিস না, তুই তো আজকে নতুন এসছিস, অতিথি তো।
জানি না,
আমরা পোকা কাটা।
পড়ে যাবি বাবু,
ওরকম কামাতে বাতে আছে।
কি সব পড়ছে কি জানি। বললো বাইরে থেকে বা আমার নাইটিটা আর বাবার ছেঁড়া লুঙ্গিটা নিয়ে এসে দে তো।
দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, জল খাওয়া গুছিয়ে গুছিয়ে যে পাখাটার উপরে রেখেছি।
জল খাবো, জল।
এই এই
আর এবারে
খাচ্ছি।
যাব বাইরে। বাইরে লাইটটা অনেকটাই কম, দেখো আন্দার অবস্থা। দাদা এই দেখো
এটা গোছা, তুমি গোছায় বললে তো
ঝিরঝির করছে কেন এটা? এরকম
জুম করে রেখে দিয়েছো তো আর কি হবে।
আমি করিনি, ঘুমটু করেছে, এখনো চালিয়েছি। তো দেখো বন্ধুরা, আমাদের আজকে রাত্রিরের মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখিয়ে এই যে আজকে এই চাউমিন নিয়ে এসেছি, চাউমিন করবো আজকে।
তো দেখো বন্ধুরা, এই যে চাউমিন হয়ে গেছে, এই যে বড় মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। আর এই যে এইটা আমার হাজব্যান্ডের, আর এইটা আমার ছোটো মেয়ের। ছোটো মেয়েকে দেখাবো না, হাতটাই দেখাচ্ছি, কারণ দেখালে কপিরাইট চলে আসবে। হ্যাঁ খাও খাও বাবা খাও, বস। হ্যাঁ দেখেছে তো, এই তো চাউমিন দেখছে তো, তুমি খাও না। তো ডিম দিয়ে আর পেঁয়াজ দিয়ে করে নিয়েছি। ম্যাগি মশলা আনতে বলেছিলাম আমার মেয়েকে, কিন্তু আমার মেয়ে ভুলে গেছে, আনেনি ম্যাগি মশলা। আর রাত্রিও হয়ে গেছে, সেই জন্য ওই যা ছিল তাই দিয়ে করে নিয়েছি। ডিম, টমেটো, এই সরি ডিম, পেঁয়াজ, ডিম আর সয়া সস, না রে পুকুরটা, সয়া সস দিয়ে করে নিয়েছি।
হ্যাঁ।
তো চলো চাউমিন করা শেষ হয়ে গেছে, এবারে ভিডিওটাও শেষ করছি। আর তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কালকে একটি নতুন ব্লগের সাথে। Good night, tata.